সিলেট নগরীতে টিলা ধসে মাটি চাপা পড়ে নারী ও শিশুসহ একই পরিবারের ৩ জন হয়েছে। অপর ৪ জনকে জীবিত উদ্ধার করেছে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা। সকাল ৭টায় সিলেট নগরীর মেজর টিলা চামেলিবাগ এলাকায় এই ঘটনা ঘটে। উদ্ধার কাজে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সিলেট থেকে সাদিকুর রহমান সাকির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মাহফুজুল হাসানের রিপোর্ট।
সিলেট মহানগরীর ৩৫ নম্বর ওয়ার্ডের মেজর টিলার চামেলিবাগ আবাসিক এলাকায় টিলার পাদদেশে বসবাস করে বেশ কয়েকটি পরিবার। বৃষ্টির কারণে টিলার মাটি ধসে একটি আধা পাকা ঘরের উপরে পড়ে। এ সময় ঘরের নিচে আটকা পড়েন ৭ জন। এর মধ্যে ৪ জনকে উদ্ধার করা হলেও মাটির নিচে আটকা পড়ে ৩ জন মারা যান। উদ্ধার অভিযানে সেনাবাহিনী মোতায়েন করা হয়।
এক ফ্যামিলি প্রায় ৬ জন মানুষ রুমের ভিতরে আসলাম। রুমের ভিতরে মাঝে তিনজনকে মানে উদ্ধার করা হয়েছে, আর বাকি তিনজন আবতরি মাটির নিচে রয়েছে।
চিল্লাচিল্লি করার কারণে আমরা সব গেছি বাইরে, আশেপাশে যা আছেন সব গেছেন, যাওয়ার পরে তান্ডে উদ্ধার করিয়ে আনা হয়েছে। আর বাদ বাকি তারা আর কিছু মানুষ বাইরে হয়ে গেছে। আর এখনো তারা তিনজন ফ্যামিলি রয়েছে, একটা ফ্যামিলির তিনজন রয়েছে ওখানে।
বাদে এর বাদেও খালি যখন কোয়া লগো আস্তা সারা দোষিয়া আইছে ঘরের ভিতরে। তাই আব্বু আসলা তলে, আমার ফুরি আসলো তলে, তান ফুরি বাসানি গিয়া মানে তাই উপরে আসলো।
বিদেশে চিকিৎসা শেষে দেশে ফিরেই ঘটনাস্থলে ছুটে আসেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান। বারবার নির্দেশনা দেওয়ার পরও কেন টিলা কাটা বন্ধ করা যাচ্ছে না, এ প্রশ্ন রাখেন তিনি।
দায়িত্ব নেওয়ার পর যে পাহাড় কাটবেন না, পাহাড়ের তলা কাটবেন না, এটা কিন্তু কেউ শুনছে না। এই কারণগুলোতেই কিন্তু এই যে ঘর বানানো, এটা কেয়ারফুলি বানাতে হবে। তো আমরা এটা জিরো টলারেন্সে যাব। আমরা পরিবেশ রক্ষার্থে, মানুষের জানমাল রক্ষার্থে। ফায়ার সার্ভিস is very, তারা অ্যাক্টিভ, তারা কাজ করছেন এবং সিটি কর্পোরেশনের আমাদের 30 জন কর্মী এখানে কাজ করছে।
হতাহতদের উদ্ধারে ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয় জনতা কাজ করছে, কিন্তু ভারী যন্ত্রপাতি ব্যবহার করতে না পারায় উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। Mahfuzul Hasan, Channel I.